নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন ভাস্কর বাবু মহাশয় এবং সেই আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত সেই গুরুত্বপূর্ণ আপডেটটি, যেখানে কেন্দ্রীয় হারে আমাদের ডিএ চাই এমনটাই দাবি করছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় এবং তারই মুখ থেকে আমরা শুনে নেব সেই গুরুত্বপূর্ণ আপডেটটি।
আমি যৌথ মঞ্চের পক্ষ থেকে মহামান্য সুপ্রিম কোর্টের সামনে থেকে আমি ভাস্কর ঘোষ। যে লড়াইটা যোগ্য প্রার্থীদের জন্য চলছিল সেটা চলছে আজকে সারা দিনের প্রায় দীর্ঘ শুনানির পরে মাননীয় সুপ্রিম কোর্ট পুরো প্যানেলের উপরই স্থগিতাদেশ দিয়েছেন। আপাতত হাইকোর্টে যে জাজমেন্ট ছিল চারটি খারিজের, তার পুরো রায়টার উপরই প্রায় স্থগিতাদেশ হয়েছে। আগামী ষোলো তারিখ আবার যে লড়াই, সেই লড়াইটা আরো জোরদার হবে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সেকেন্ড সেট অফ পিটিশন আমরা দাখিল করতে চলেছি। সেখানে আমাদের খুব পরিষ্কার করে বক্তব্য থাকবে সেগ্রিগেশনের কথা বলে। আজকেও আমাদের আইনজীবী যে বক্তব্য তুলে ধরেছেন, খুব বেশি বক্তব্য আমাদের মানে থাক নেই এবং থাকার কথাও নয়। একদম পরিষ্কার যে আমরা সেগ্রিগেশন চাই এবং সেই সেগ্রিগেশন যে সিবিআই এর রিপোর্ট বলুন বা অন্যান্য যেসব জায়গা থেকে তদন্ত এখনো পর্যন্ত উঠে এসছে, সেই তালিকা ধরেই এখনো পর্যন্ত যে সেগ্রিগেশন সম্ভব সেটা আমাদের আইনজীবী আজকে বলেছেন। মহামান্য প্রধান আশা করি যে সেগ্রিগেশনের দিকেই আগামী ষোলো তারিখে যে শুনানি, সেই শুনানি যাবে।
তো বন্ধুরা বুঝতে পারছেন ডিএ নিয়ে যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে তিন মাসের মধ্যে সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় এবং সেই সুপ্রিম কোর্টে ডিএ মামলা ঝুলে আছে এবং যেখানে ভাস্করবাবু বারংবার বলছেন যে আমরা ডিএ মামলা সেই সুপ্রিম কোর্টে জিতবই, যতই সুপ্রিম কোর্টে ডিএ মামলা পিছিয়ে যাক না কেন তাতে সরকারি কর্মীদের জয় হবেই, এমনটাই তিনি বারংবার বলছেন সরকারি কর্মীদের উদ্দেশ্যে।
ততদিন পর্যন্ত সকলে নিশ্চিন্ত থাকুন, এই লড়াই আমরা জিতব।
এবং তিনি বারবার বলছেন কোনো রকম ভেঙে পড়ার দরকার নেই, আমরা সুপ্রিম কোর্টে জিতবই, এমনটাই আশাবাদী সরকারি কর্মীরা। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।